আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি কি নিয়ে আসছি তা আপনারা অবশ্যই আমার ক্যাপশন পড়ে বুঝে গিয়েছেন। আপনি আজকে আমি শাড়ি কম্বো সেট কালেকশন নিয়ে আসছি, যেখানে আপনি একসাথে শাড়ি, চুড়ি, যেটাতে যে ছবিতে যেরকম দেওয়া আছে ঠিক সেই কালেকশনগুলি আমাদের কাছে পেয়ে যাবেন। অথবা আপনি যদি বুঝতে না পারেন আমাদের ছবি দেখে যে এই কালেকশন, এই কম্বোতে কী কী কালেকশন অ্যাভেলেবল আছে, আপনি যদি বুঝতে না পারেন তাহলে আমাদেরকে স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করলে আমরা বলে দিব যে এই আমাদের এই কম্বো সেটগুলোতে কী কী আছে। আপনারা যে আপনারা চাইলে কাউকে গিফট করতে চাচ্ছেন কিন্তু একের ভিতরে সব কিছু ম্যানেজ করাটা একটু কঠিন হয়ে যায়, তারা চাইলে এক এরকম একটা কম্বো সেট অর্ডার করলেই হয়ে যাবে। একের ভিতরে আপনি সব কিছু পেয়ে যাবেন। থাকবে হচ্ছে চকলেট, গাজরা, শাড়ি, কানের দুল, গহনা, চুড়ি, সব কিছু একের ভিতরে থাকবে। কত কিছু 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 কালেকশনের সাথে হিজাব আছে, কিছু কিছু কালেকশনের সাথে আবার আছে হচ্ছে মেহেন্দি, টিপ, চুড়ি। এক এক কালেকশনের সাথে এক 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 কম্বের সাথে এক এক জিনিস অ্যাভেলেবল আছে, যেটা ছবিতে দেওয়া আছে ঠিক সেভাবে আছে। এগুলো গিফট দেওয়ার জন্য একদমই সুন্দর। আপনার প্রিয় মানুষকে চাইলে এটা গিফট করতে পারেন। কোনো ওকেশন বা বার্থডে ছাড়াও এগুলো গিফট করা যায় পরার জন্যে। প্রত্যেকটি কালেকশনই অসম্ভব রকমের সুন্দর। আমাদের এই কালেকশনগুলো ডেলিভারি টাইম হচ্ছে পাঁচ থেকে সাত দিন। আপনি ডেলিভারি টাইমটা হাতে নিয়ে অর্ডার করবেন, তাহলে আপনার সুবিধা হয়, আমার জন্য সুবিধা হয়, আপনাদের জন্য সুবিধা হবে। তো এই কালেকশনগুলো দেখতে থাকেন, আমি ভিডিওতে সবগুলো কালেকশনে দিয়ে দিচ্ছি। আমাদের ডেলিভারি টাইম ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় পাঁচ থেকে সাত দিন। আপনারা দেখতে থাকেন। এই যে সামনে যে কালেকশনটা আছে এটা একদমই সুন্দর, সাদার মধ্যে শুভ্রতা ছড়ানো একটা কালেকশন। আর এটার মধ্যে একদম গাদি গাদি করা চকলেট দেওয়া থাকবে, হাজারো রকমের চকলেটের সমাহার দিয়ে এটা এই কালেকশনটা। এরপরে আছে আসছে হচ্ছে লালের মধ্যে একটা কালেকশন। এই শাড়িটা অসম্ভব রকমের সুন্দর, নীল, সাথে হিজাব থাকবে, চুড়ি থাকবে, একটা গাজরা থাকবে। এটা হচ্ছে শাড়ির সাথে একটা চুড়ি ডালা থাকবে, এটা হচ্ছে দুইটা হিজাব থাকবে, শাড়ি থাকবে, চুড়ি থাকবে, গলা সেট থাকবে। এক একটার সাথে এক এক রকম আমাদের কম্বো সেট। আপনাদের যা যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট নিয়ে আমাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলেই হয়ে যাবে। আল্লাহ হাফেজ।